একজন কবির প্রেমকে প্রত্যাখ্যান করেছ, তার শাস্তি তুমি পাবে না। সংশোধনাগারে যেতে হবে না, জেলের ঘানিও টানতে হবে না, দিতে হবে না কোনো মাসুল, সারাদিন সারা রাত একই নামতা পাঠও করতে হবে না, হাত জোড়া দড়ি দিয়ে বেঁধে পিঠে চাবুকও মারা হবে না। এতটাও নৃশংস নয় আমাদের রাষ্ট্র। তবে একজন কবির প্রেমকে শুধু প্রত্যাখ্যান নয়, দেশদ্রোহিতার ছোবলে পিষে মেরেছ। আগামীর বসন্তকে ধূলিসাৎ করেছ বিশ্বাস ভাজনের বিশ্বাস খুইয়ে। কবির স্বপ্নকে তুচ্ছ করেছ তুমি। যে কবির প্রেমের আলোতেই আলোকিত হয়েছিলে একদিন, যে কবি ভেঙেছে জীবনের জড়তা, বাজিয়েছে যুদ্ধের দামামা, ফুটিয়েছে শান্তির গোলাপ, যে কবির কলমে জন্ম নিয়েছে প্রেমের ঐতিহাসিক অধ্যায়, ধ্বংসস্তূপ থেকে জেগে উঠেছে প্রাণ সঙ্গীত, যে কবি পেরেছে স্বৈরাচারী রাজাকে বধ করে স্বপ্নের রাষ্ট্র গড়ে তুলতে, তুমি সেই কবির প্রেমকে বলেছ পাগলের প্রলাপ। তুমি বোকা, নির্বোধ, অহংকারী, স্বেচ্ছাচারিতাকে ভালোবাসা বোঝো, রাষ্ট্রকে ভেঙে টুকরো করেছ। সেই টুকরোগুলো জুড়েই তো আজ গোলাপ ফোটাচ্ছেন নির্জনের এক কবি।